মাহমুদের কণ্ঠে ভাষার গানটি শুনলেন। বাংলাদেশ বেতার সিলেট। একটু পরেই শুনতে পাবেন আমাদের স্থানীয় সংবাদ এবং এর পরবর্তী কয়েকটি অনুষ্ঠান ঢাকা থেকে রিলে করে শোনানো হবে।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। পাসপোর্ট করতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না বলে ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে সরকারের এ ধরনের সিদ্ধান্তগুলো জনগণের কাছে পৌঁছে দিতে জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে তিন দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলন উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা প্রশাসকদের সজাগ থাকার নির্দেশ দেন। একই সঙ্গে তিনি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর নিয়ন্ত্রণে রাখতে মাঠ পর্যায়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি বঙ্গবীর জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানীর একচল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। উনিশশো চুরাশি সালের এই দিনে তিনি ইন্তেকাল করেন। যথাযোগ্য মর্যাদায় দিবসটি উপলক্ষে সিলেটে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে ওসমানী মাজার জিয়ারত, পুষ্পস্তবক অর্পণ, খতমে কোরআন, মিলাদ ও দোয়া মাহফিল, কাঙ্গালি ভোজ, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং আলোচনা অনুষ্ঠান। এদিকে মৃত্যুবার্ষিকী উপলক্ষে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগাহে ওসমানী সমাধিতে বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো পদাতিক ডিভিশন ও সিলেট এরিয়ার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করে। পরে জেনারেল ওসমানী রুহের মাগফেরাত এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় মোনাজাত করা হয়। বিশ্ব জলাভূমি দিবস উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে আজ সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায়। উপজেলার এফআইভিডিবি প্রশিক্ষণ কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় হাওর অঞ্চলের সংকট ও সম্ভাবনার ওপর তথ্য উপস্থাপন করা হয়। Development and Social Welfare Association এর আয়োজনে এবং Association for Land Reform and ডেভেলপমেন্টের সহযোগিতায় এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি, সাংবাদিক, পরিবেশ কর্মী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সিলেটে অপারেশন ডেভিল হান্টে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের আরও তিন নেতাকর্মীকে গ্রেফতার করেছে মেট্রোপলিটন পুলিশ। গতরাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে মেট্রোপলিটন পুলিশের মিডিয়া কর্মকর্তা অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। এ নিয়ে মহানগর পুলিশ অপারেশন ডেভিল হান্ট এ পঞ্চাশ জনকে আটক করেছে। এদিকে হবিগঞ্জ জেলায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের সভাপতি সহ আরও পাঁচজনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। এ সময় জেলার হবিগঞ্জ ও চুনারুঘাট উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মামলায় অভিযুক্ত চার ব্যক্তিকে আটক করা হয়।
একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে আজ সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায়। উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। তারুণ্যের উৎসব উদযাপন করা হয়েছে আজ মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার লাংলা আধুনিক ডিগ্রি কলেজে। কলেজ ক্যাম্পাস থেকে বের করা হয় শোভাযাত্রা। পরে কলেজ মাঠে অনুষ্ঠিত হয় দিনব্যাপী তারুণ্যের উৎসব। উৎসবে শীতের পিঠার, তারুণ্যের পোশাক, জুলাই ছত্রিশ এর গ্রাফিতি, চিত্র প্রদর্শনী ও বইমেলার একুশটি স্টল স্থান পায়। পাশাপাশি শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে চারটি ইভেন্টে কলেজের চৌত্রিশ জন শিক্ষার্থী অংশ নেন। হতদরিদ্র পরিবারের সদস্যদের মধ্যে ছাগল বিতরণ করা হয়েছে আজ সুনামগঞ্জের কোরবাননগর ইউনিয়ন কার্যালয়ে। কোরবাননগর ও ওয়েসখালীর দুশো তেত্রিশ জন হতদরিদ্র পরিবারের মধ্যে এই ছাগল প্রদান করা হয়। একটি বেসরকারি সংস্থা এর উদ্যোগ নেয়। মৌলভীবাজার পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীদের দুটি জোড়া আবাসিক ভবন নির্মাণ প্রকল্পের কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে সাতাশ কোটি টাকা। ইতিমধ্যে প্রকল্পের ত্রিশ ভাগ কাজ শেষ হয়েছে। প্রকল্পের আওতায় সাততলা দুটি জোড়া ভবন, প্রায় আড়াইশো মিটার বাউন্ডারি দেয়াল, দুটি করে গেট, লিফট, জেনারেটর, পার্কিং সহ অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত ছিয়ানব্বইটি ইউনিট রয়েছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীদের আবাসন সমস্যার সমাধান সহ অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এলজিইডি তা বাস্তবায়ন করছে। সিলেটের কোম্পানিগঞ্জে দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এক ট্রাক চালক নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অপর ট্রাকটির চালক। আজ সকালে সিলেট ভোলাগঞ্জ মহাসড়কের কোম্পানিগঞ্জ উপজেলার তেলিখাল ব্রিজ সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে উনষাট শতাংশ এবং সন্ধ্যায় একচল্লিশ শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটা পঁচিশ মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।